ভারতের মতো গণতান্ত্রিক দেশে বিনামূল্যে আইনি পরিষেবা দেওয়া কল্যাণকামী রাষ্ট্রের কর্তব্যের মধ্যেই পড়ে, অথচ অনেকেই এ ব্যাপারে সচেতন নন। ত্রিপুরা রাজ্যের উচ্চ আদালতে রয়েছে আইনি পরিষেবা কমিটি। ৮টি জেলায় এবং ১৪টি মহকুমা আদালতেও বিনামূল্যে আইনি পরিষেবা কমিটি রয়েছে এবং কর্মরত অথবা অবসরপ্রাপ্ত ত্রিপুরা আইন দপ্তরের আধিকারিকরা এগুলি পরিচালনা করছেন। বিনামূল্যে আইনি পরিষেবা কারা পেতে পারেন এ ব্যাপারে অনেকেরই কোনো ধারণা নেই। তাই বলি, প্রথমত জাতি বা উপজাতি অংশের মানুষ, দ্বিতীয়ত মানব পাচারের আওতায় ক্ষতিগ্রস্ত মানুষ, তৃতীয়ত শিশু অথবা মহিলা, তার যে কোনো বয়সেরই হোক না কেন, চতুর্থ মানসিক প্রতিবন্ধী, পঞ্চমত জাতিদাঙ্গা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষ, ষষ্ঠ শিল্পে কর্মরত শ্রমিক, সপ্তমত মহিলা অথবা শিশু যারা সরকারি হোমে থাকেন এবং অবৈধ দেহ ব্যবসার শিকার, অষ্টমত কোনো ব্যক্তি যার বার্ষিক রোজগার ৫ লাখ টাকার কম, তারাই বিনামূল্যে আইনি পরিষেবা পেতে পারেন। বর্তমানে চিকিৎসা পরিষেবার মতো সরকারিভাবে এই প্রকল্পকে বলা হচ্ছে আইনি পরিষেবা ক্লিনিক। এখানে সাহায্য করার জন্য রয়েছে আইনি পরিষেবা গ্রহণে সাহায্যকারী স্বেচ্ছাসেবক, যারা মূলত অবসরপ্রাপ্ত শিক্ষক, অশিক্ষক কর্মচারী, আইন কলেজের ছাত্রছাত্রী, কর্মরত আইনজীবীদের মধ্য থেকে আসেন। সুতরাং পদ্ধতি জানতে হবে, বাকিটা আদালতের দায়িত্ব। আইনি পরিষেবা পেতে ফুটো পয়সাও খরচ নেই। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।